হ্যালো বন্ধুরা, আজকে আমি যে সাইটটি নিয়ে আলোচনা করব এবং যে সাইটটি আপনাদেরকে দেখাবো, এই সাইটটি হচ্ছে একটি ফ্রিল্যান্সিং সাইট। তো এই ফ্রিল্যান্সিং সাইটে আপনারা 5 থেকে 6 ঘন্টা সময় দিয়ে দিনে 400 থেকে 500 টাকা ইনকাম করবেন খুব সহজে। কিভাবে, এটি আজকে আমি দেখাবো। এই ফ্রিল্যান্সিং সাইটে কিভাবে কাজ করবেন আপনারা ছোটো ছোটো, মাত্র ছোটো ছোটো কাজ করে কিভাবে দিনে 5-6 ঘন্টা সময় দিয়ে 400-500 টাকা ইনকাম করবেন, এটি আজকে আমি দেখিয়ে দেব। তো আমরা এই কাজটি করার জন্য যেটি করব, আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিতে হবে। এই ক্রোম ব্রাউজারটি আমরা ওপেন করে নেব। ওপেন করার পর, ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমাদেরকে এই সার্চ বারে সার্চ করতে হবে। সার্চ বারে সার্চ করতে হবে work up job. Work up job লিখে সার্চ করলে আমাদের সামনে একটি ওয়েবসাইট আসবে। এটি একটি work up job freelancing site. তো এই সাইটটি আমরা একটা ক্লিক করব। কাজ করার জন্য আমরা সাইটটি একটা ক্লিক করব। তো আমার অ্যাকাউন্ট করাই আছে, আপনারা কিভাবে কাজ করবেন এটি আপনাদেরকে দেখিয়ে দেব এবং বুঝিয়ে দিব। তো অ্যাকাউন্ট কিভাবে করবেন এটি আমি এর পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। কিভাবে অ্যাকাউন্ট করবেন এর পরের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব এবং কাজ কিভাবে করবেন এই ভিডিওতে আমি শুধু কাজ সম্পর্কে বলে দিব, জানিয়ে দেব, বুঝিয়ে দেব। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। দেখেন, এই ফ্রিল্যান্সিং সাইটে, ওয়ার্ক আপ জব ফ্রিল্যান্সিং সাইটে জব পোস্ট জব দিয়েছে, মানে আপনারা যে কাজটি করবেন ওই কাজগুলো করতে পারবেন। দেখেন উপরে অ্যামাউন্ট দেওয়া আছে, এতগুলো জব পোস্ট করেছে, মানে এতগুলো কাজ আপনি করতে পারবেন, এতগুলো কাজ এই ফ্রিল্যান্সিং সাইটটিতে আছে। এবং এই 2 নম্বরে দেখেন, এখানে টোটাল ইউজার, কতজন ইউজার এই ফ্রিল্যান্সিং সাইটে কাজ করে, টোটাল ইউজার এখানে আছে। এবং 3 নম্বরে দেখেন টেক্সট ডান, আজকে টোটাল ইউজার এই সাইটে, টোটাল ফ্রিল্যান্সার এই সাইটে কতগুলো কাজ করেছে এবং জমা দিয়েছে সবগুলো এখানে আছে, টেক্সট ডান।
এবং যতগুলো কাজ করেছে এদের মধ্যে সব কাজের মধ্যে পেমেন্ট পেয়েছে এবং পেন্ডিংয়ে আছে। উপরে যেগুলো দেখছেন টোটাল সবগুলো পেন্ডিংয়ে আছে এবং এর মধ্যে পেইড করছে সবার নিচে দেখেন এতজনকে পেইড করছে আর বাকিগুলো পেন্ডিংয়ে আছে। তো ভিডিওটি না বাড়িয়ে আমরা চলে যাই আমাদের কাজে। তো ইয়ার্ন মানি এখানে একটা ক্লিক করব। আমার একটু নেট স্লো, এই কারণে হয়তো দেরি হচ্ছে লোড নিতে। এটা হচ্ছে আমার এখানে আমরা ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে, যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করা আছে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেব। তো আমার অ্যাকাউন্ট করা ছিল, আমি লগ ইন করলাম। অ্যাকাউন্টটি আপনারা কিভাবে করবেন এটি আপনাদের দেখিয়ে দিব পরের ভিডিওতে। তো আমি লগ ইন করলাম। আমার নেট একটু স্লো, এই কারণে লোডিং হতে একটু লেট হচ্ছে, দেরি হচ্ছে। তো ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন, আশা করি অনেকটা কিছু বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো দেখেন বন্ধুরা, আমার অ্যাকাউন্টটি আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পর আমাদের কাজ যেভাবে করব আমরা কাজ করার জন্য, এই যে এখানে দেখেন ইয়ার্নিংয়ে আমার মেন ব্যালেন্স আছে $1.906, মানে 1000 সেন্টে হয় $1। আমার $2 মতো এখানে ইনকাম হয়েছে আজকে দিনের মধ্যে। তো $2 সমান 240 টাকা। আমি মাত্র 2-2.5 ঘন্টা কাজ করে 240 টাকা ইনকাম করেছি। তো আপনারা কিভাবে কাজ করবেন এটা দেখার জন্য নিচে যাব। এগুলো আমাদের কাজ। তো আমরা সবচেয়ে ছোটো ছোটো কাজ করে ইনকাম করব খুব সহজে কিভাবে, এই জন্য আমরা 1 নম্বরে আছে category, select category একটা ক্লিক করব। এরপর আমাদের খুঁজে বের করতে হবে ইউটিউবের কাজ কই আছে। ইউটিউব ট্রফি, এই দেখেন ইউটিউব ট্রফি, এই যে এই ইউটিউব ট্রফিতে একটা ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে সবার নিচে আসবো, আসে অ্যাপ্লাই একটা ক্লিক করবো। অ্যাপ্লাই ক্লিক করার পর দেখেন আমাদের ইউটিউবের কাজগুলো চলে আসছে।
ইউটিউবের এই একটা কাজ করলে 25 সেন্ট, আরেকটা কাজ করলে 25 সেন্ট, আরেকটা করলে 28 সেন্ট, আরেকটা করলে 20 সেন্ট এবং আরেকটা করলে 30 সেন্ট। ইউটিউবে কোন কাজ করলে কত সেন্ট দিবে এভাবে আপনারা দেখে নিতে পারবেন। এবং এই দেখেন, আমরা যদি এই 20 সেন্টের কাজটা করি, এখানে 20 সেন্ট, এখানে ক্লিক করব, এখানে সম্পূর্ণ ডিটেলস দেওয়া আছে। এখন আমরা নিচে স্ক্রল করে আসবো। আসার পর এরা ইউটিউবের লোগোটা কোন ভিডিও দেখতে হবে এই লোগোটা দিয়ে দিয়েছে। তো এখানে কি বলছে একটু পড়ি। এখানে বলছে ইউটিউবে গিয়ে সার্চ করুন Melbet promo code, Melbet account কিভাবে খুলব। একটু নিচে গিয়ে খুঁজলেই পেয়ে যাবেন, না পেলে টুডে ফিল্টার ব্যবহার করুন। যে ভিডিও দেখতে বলা হয়েছে এই ভিডিও ব্যতীত অন্য কোনো ভিডিও দেখলে পেমেন্ট দেওয়া হবে না। এখানে বলেছে এখানে 4টে ভিডিও পেয়ে যাবেন। ওই মেলবেট প্রোমো কোড দিয়ে সার্চ দেবেন ইউটিউবে, 4টে ভিডিও পেয়ে যাবেন। এর মধ্যে এই ভিডিওটি দেখতে হবে, এই ভিডিওটি যে ভিডিওটি দেখতে বলেছে ভিডিওটি দেখলে দেখার পর আপনি আর কি বলছে দেখি। ভুলেও কেউ লাইক দিবেন না, লাইক দেওয়া হবে না, সাবস্ক্রাইব করা যাবে না, এখানে নিষেধ করেছে। এবং এখানে বলেছে দয়া করে আমাকে ঠকাবেন না, সার্চ করে একটা স্ক্রিনশট, মানে সার্চ করে ভিডিওটি খুঁজে পেয়েছেন এমন একটা স্ক্রিনশট দিবেন, শেষ পর্যন্ত দেখে একটা স্ক্রিনশট দিবেন। সার্চ করে খুঁজে পেয়েছেন এমন একটা স্ক্রিনশট দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখে একটা স্ক্রিনশট দিবেন। দিয়ে এখানে জমা দিতে হবে। কাজটি জমা দেওয়ার জন্য এখানে কাজটি সবাই করে কমপ্লিট করছে। এখানে কতজন কাজ করতে পারবে এটা এখানে দেওয়া আছে, 250 জন কাজ করতে পারবে। তো দেখেন এই 20 সেন্টের কাজটি 250 জন করেছে, 250 জন করেছে। করার পর এই কাজটি আর কেউ করতে পারবে না, এই কারণে জমা দেওয়ার অপশন নেই। তো আরেকটি কাজ আমি দেখাবো কিভাবে জমা দিবেন। এভাবে কাজ করার পর আপনারা যেভাবে জমা দিবেন ওটি হচ্ছে, এটি আরেকটি কাজ, ওই সেমভাবে করবেন। এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, পড়ে নেওয়ার পর স্ক্রিনশট দিয়ে এখানে জমা দিবেন। দুইটা স্ক্রিনশট আছে, এখানে একটা স্ক্রিনশট জমা দিবেন এবং এখানে একটা স্ক্রিনশট জমা দিবেন। ক্লিক করলে গ্যালারি শো করবে, গ্যালারিতে থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে এখানে দুটো স্ক্রিনশট দিবেন এবং এখানে লিখে দিবেন ওয়ার্ক ডান বা আমি কাজ করেছি, কিছু একটা লিখে দিবেন। দিয়ে সাবমিট একটা ক্লিক করবেন। এই সাবমিট একটা ক্লিক করলে আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। এবং আপনি কাজটি জমা দিয়েছেন এটি দেখবেন কিভাবে, এটা দেখার জন্য বাম পাশে উপরে বাম পাশে একটা three dot icon একটা ক্লিক করব। করার পর মাই ওয়ার্কে একটা ক্লিক করব। মাই ওয়ার্কে ক্লিক করার পর মাই টেক্স, এই মাই টেক্সে ক্লিক করব। এই মাই টেক্সে ক্লিক করলে আমরা কত কাজ করেছি, কত কাজ জমা দিয়েছি এবং কত কাজ ভুল হয়েছে, কত কাজ অ্যাপ্রুভ আছে, এগুলো আমরা সব দেখতে পাবো। এই জন্য এখানে আসবো। আচ্ছা দেখেন, আমি শুধু ইউটিউবের কাজ করেছি, শুধু ইউটিউবের, অন্য কোনো কাজ করি না, শুধু ইউটিউবের, এই ইউটিউবের কাজগুলো করেছি। এবং আমার পেন্ডিংয়ে আছে দেখেন একটা, এই যে দুইটা আনসার্টিফাইড দেখাচ্ছে, এটা হচ্ছে আমার দুইটা কাজ ভুল হয়েছে এই কারণে এটা দেখাচ্ছে। এবং পেন্ডিংয়ে আছে একটা, এই অ্যাপ্রুভাল এটা দিয়েছে আমাকে, ফির পেন্ডিংয়ে আছে, অ্যাপ্রুভেড দেখাচ্ছে, এগুলো দিয়েছে আমাকে, এগুলো পেড করে দিয়েছে। এবং যেগুলো পেন্ডিংয়ে আছে এগুলাও দিবে। পেন্ডিং অবস্থায় থাকে মনে করেন 24 ঘন্টা, 24 ঘন্টা পর তারা পেড করে দিয়ে দেয় আমাদের টাকাটা। তো বন্ধুরা আজকে এই ছিল আমাদের ভিডিও। তো আপনারা অন্য কোনো ভিডিও চাইলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি বানিয়ে দেবো। এবং এই সাইটে অ্যাকাউন্টে কীভাবে করবেন আমি পরের ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা পরের ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। কিন্তু পরের ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমার ভিডিওটি শেষ করলাম। আশা করি ভিডিওটি দেখে কিভাবে এই work up job ফ্রিল্যান্সিং সাইটে কীভাবে আপনারা ছোটো ছোটো ইউটিউবের কাজ করে দিনে 400 থেকে 500 টাকা ইনকাম করতে পারবেন আমি আপনাদের দেখালাম যে আমি $2 ইনকাম করেছি শুধু তিন ঘন্টা, 2.5 থেকে 3 ঘন্টা সময় দিয়ে। তো $2 সমান 240 টাকার মতো। আচ্ছা বন্ধুরা, আজকে আমি ভিডিওটি শেষ করলাম এই বলে। চ্যানেলটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। পরে ভিডিওটি পাওয়ার জন্য অ্যাকাউন্ট কীভাবে করবো এই ভিডিওটি পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।